আজকে আমরা কষে দেখি দুইয়ের দাগের পাইচিত্র তৈরি করি অঙ্কগুলো করব। তবে তার আগে জেনে নিই পাইচিত্র কাকে বলে। বৃত্তক্ষেত্রাকার চিত্রে বৃত্তকলার মাধ্যমে তথ্য লেখার পদ্ধতিকে পাইচিত্র বলে। দেখো, যেহেতু পাইচিত্রে বৃত্তকলার মাধ্যমে তথ্য উপস্থাপন করা হয়, তাই অঙ্কে আগে আমাদের বৃত্তকলার কেন্দ্রীয় কোণগুলো নির্ণয় করে নিতে হবে, তবেই আমরা পাইচিত্র তৈরি করতে পারব। প্রথমে আমরা কষে দেখি দুইয়ের চারের দাগের অঙ্কটা দেখি। দেখো, চারের দাগের অঙ্কে বলা আছে, পঞ্চম শ্রেণীর বার্ষিক মূল্যায়নে শুভম বিভিন্ন বিষয়ে যে যে নম্বর পেয়েছে তার মোট নম্বরের উপর শতকরা হিসাব নিচের তালিকায় লিখলাম। এখানে একটা তালিকা দেওয়া আছে। শুভম ফাইভে পড়ে, সে শতকরা কত নাম্বার করে পেয়েছে, মানে একশোর মধ্যে কত পেয়েছে কোন বিষয়ে, সেগুলো এখানে দেওয়া আছে। বলছে এই তথ্যটির পাইচিত্র তৈরি করি ও প্রতিটি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ লিখি। তাহলে আমরা বললাম আমি যে বৃত্তকলার আগে কেন্দ্রীয় কোণ বার করব, তারপর পাইচিত্র করব। অর্থাৎ অঙ্কটা আমরা দুটো ভাগে ভাগ করে নিয়ে জিনিসটাকে বুঝবো, তাহলে খুব সহজে আমরা বুঝতে পারবো। ওকে, চলো শুরু করি। দেখো, প্রথমে আমরা বৃত্তকলার কেন্দ্রীয় কোণ নির্ণয় করব। যেহেতু এখানে প্রত্যেকটা বিষয়ে একশো নম্বরের মধ্যে সে তার প্রাপ্ত দেওয়া আছে, তাহলে মোট নাম্বার একশো আমরা জানি, তাহলে আমাদের আলাদা করে মোট নাম্বার বার করতে হবে না। আমরা আগে ডাইরেক্ট, তাহলে একদম সরাসরি আমরা কেন্দ্রীয় কোণ নির্ণয় করতে পারবো বৃত্তকলাগুলোর। তাহলে আমরা আগে লিখি, দাগ নাম্বার দিই চার, বৃত্তকলার গুলির কেন্দ্রীয় কোণের হিসাব। এটা আমরা একটা ছকের মাধ্যমে করব। তোমরা স্কেল দিয়ে দাগ টানতে পারো, তবে প্র্যাকটিস করলে হাতে খুব তাড়াতাড়ি হয়। দেখো, প্রথমে আমরা লিখব অঙ্কে কি আছে, বিষয়। তো তাহলে আমরা আগে বিষয় লিখে নেব।
বিষয় একটা ঘর একটা কলম করে নিলাম, তারপর বিষয়গুলোর নাম লিখব। তার আগে প্রত্যেকটা কলমের ওপরে হেডিংগুলো করে দিই। এরপর আমরা প্রাপ্ত নম্বর লিখব। প্রাপ্ত নম্বর, প্রথমে প্রাপ্ত নম্বর সে আমরা শতকরায় লিখব, তারপর ভগ্নাংশে লিখব। ওকে, তাহলে প্রাপ্ত নম্বর শতকরায়, তারপর পরের ঘরটা আবার প্রাপ্ত নম্বর বলে আমরা শতকরায় এখানে লিখে নিচ্ছি, আর এখানে আমরা লিখে নিচ্ছি ভগ্নাংশে, তারপর কেন্দ্রীয় কোণ বলে আমরা কেন্দ্রীয় কোণ একটা বৃত্তের যে সম্পূর্ণ কোণের পরিমাপ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তাহলে তিনশো ষাট ডিগ্রির অংশে আমরা লিখব। ওকে, এবার আমরা কলমগুলো কেটে নিই। ওকে, প্রথম বিষয় আছে দেখো, প্রথম বিষয় বাংলা, তারপর ইংরাজি, পরপর আমরা লিখব। বাংলা, দেখো প্রাপ্ত নম্বর শতকরায় আছে পনেরো, অর্থাৎ একশোর মধ্যে পনেরো পেয়েছে। আর প্রাপ্ত নম্বর ভগ্নাংশে করলে কত হবে? তাহলে পনেরোর একশো। আমরা এটাকে লঘিষ্ঠ আকারে করে নিতে পারি, আবার এই ভগ্নাংশকে রেখে এখানেও ক্যালকুলেশন করতে পারি একদম ডাইরেক্টলি, ঠিক আছে। এবারে আমরা ধরো এখানে ভগ্নাংশ করে নিলাম, করে নিলে কত হবে? পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচ পনেরো আর পাঁচ কুড়ি একশো, তিনের কুড়ি হলো। এবার এই তিনশো ষাট ডিগ্রির যখন অংশে আমরা বার করব তখন তিনশো ষাট ডিগ্রি ইন্টু তিনের কুড়ি, তাহলে কত হলো? শূন্য শূন্য কেটে দিলে আঠেরো, তাহলে আঠেরোকে তিন দিয়ে গুণ করলে চুয়ান্ন ডিগ্রি। ক্লিয়ার? এবারে আমরা পরের বিষয়ে যাব, ইংরাজি।
তোমাদের মনে হলে তোমরা এগুলোকে একটা করে দাগ কেটে দিতে পারো। ইংরাজি কুড়ি, সবাই সবগুলো একইভাবে এভাবে করব। তাহলে এটা কুড়ির একশো সমান একের পাঁচ, তিনশো ষাট দিয়ে গুণ করো, একের পাঁচ ইন্টু তিনশো ষাট, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুয়ে দশ, মানে বাহাত্তর ডিগ্রি। অঙ্ক অঙ্ক দেখো, প্রাপ্ত নম্বর তিরিশ, ভগ্নাংশে প্রকাশ করলে হয় তিরিশের একশো, তিনশো ষাট দিয়ে গুণ করলে হয় তিনের দশ, গুণ করলে শূন্য শূন্য কেটে দিলে তিন ছত্রিশ একশো আট ডিগ্রি। ওকে, অঙ্কের পরে আছে পরিবেশ, তাই তো? তাহলে পরিবেশ বিষয়ের ঘরে আমরা লিখলাম প্রাপ্ত নম্বর শতকরায় পনেরো, ভগ্নাংশে পনেরোর একশো, পনেরোর একশো আমরা এখানে ক্যালকুলেশন করে পেয়েছিলাম তিনের কুড়ি, লিখে দিলাম। তিনশো ষাট দিয়ে তিনের কুড়িকে গুণ করলে আমরা এখানে যা পেয়েছি সেটা এখানেও পাবো নিশ্চয়ই, ঠিক আছে? তাহলে চুয়ান্ন ডিগ্রি, ঠিক আছে? ওকে, তোমরা এরকম কাটাকাটি করেও দেখাতে পারো বা এরকম বসিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, আঠেরো ডিগ্রি সমান চুয়ান্ন ডিগ্রি। এরপরের হচ্ছে শারীর শিক্ষা ও হাতের কাজ। শারীর শিক্ষা ও হাতের কাজ, ওকে, প্রাপ্ত নম্বর কুড়ি, কুড়ি এর আগে ইংরেজিতেও পেয়েছিল, তাহলে আমরা একদম ওই একই ক্যালকুলেশন হবে, আমরা জাস্ট এটাকে টুকে বসিয়েও দিতে পারি। তিনশো ষাট ইন্টু একের পাঁচ সমান পাঁচ সাতে পঁয়ত্রিশ, এক শূন্য পাঁচ দুগুণে দশ, তাহলে বাহাত্তর ডিগ্রি। ওকে, তাহলে আমাদের বৃত্তকলার কেন্দ্রীয় কোণের হিসাব কমপ্লিট হয়ে গেল। ওকে, এরপর আমরা পাইচিত্র তৈরি করব। আমি বলছিলাম দুটো পার্টে অঙ্কটাকে শুধু বোঝার চেষ্টা করো। আগে কেন্দ্রীয় কোণ বার করলাম, এবারে আমরা পাইচিত্র বার করব। তাহলে আমরা এখানে লিখে দিই পাইচিত্র, ঠিক আছে? পাইচিত্র করতে গেলে আমাদেরকে প্রথমে, যেহেতু এটা বৃত্তাকার ক্ষেত্রে দেখাতে হয় তাই আগে বৃত্ত আঁকতে হবে। তাহলে আমরা ফার্স্টে বৃত্ত একটা এঁকে নিই। যে কোনো এই বৃত্ত আঁকার সময় যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে তোমরা এই বৃত্ত আঁকবে, এর জন্য কোনো নির্দিষ্ট মাপ নেই।
যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আঁকবে, আর তারপর কেন্দ্রীয় কলা কেন্দ্রীয় কোণগুলো সেখান থেকে কেন্দ্রীয় কোণের মাপ নিয়ে বৃত্তকলা আঁকবে। দেখো, প্রথমে আমি বৃত্ত আঁকলাম একটা, এবং এই বৃত্তটার একটা ব্যাসার্ধ আঁকবো যে কোনো দিকে। দেখো, আমি জাস্ট একটা ব্যাসার্ধ এঁকে দিই, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত একটা দাগ, ব্যাসার্ধ হলো। এবারে এই ব্যাসার্ধের ওপর প্রথম কোণ চুয়ান্ন ডিগ্রি আছে, আমি বসাবো চুয়ান্ন ডিগ্রি, একদম চুয়ান্ন ডিগ্রি। দেখো পঞ্চাশ চুয়ান্ন মানে জাস্ট এখানে একটা পয়েন্ট করে দাও, এরপর এটাকে যোগ করে দাও, এটা দিয়ে যোগ করে দাও বা স্কেল বসিয়ে যোগ করো। এখান থেকে এই পর্যন্ত, তো আমরা তো এই পর্যন্ত টানবো না, আমরা বৃত্তের পরিধি পর্যন্তই টানবো। জাস্ট দেখে নাও যে মাপটা ঠিক আছে কিনা। ওকে, এই হয়ে গেল। এবারে এই চুয়ান্ন ডিগ্রি হলো। এবারে তুমি এখানে ফার্স্ট লিখেই দিতে পারো যে এটা বৃত্তকলাটা কেন্দ্রীয় কোণ হচ্ছে চুয়ান্ন ডিগ্রি, পরে আর সমস্যা হবে না। তারপর চুয়ান্ন ডিগ্রিটার উপরে এবারে এই বৃত্ত মানে ব্যাসার্ধটার উপরে আবার পরবর্তী পরের যে কেন্দ্রীয় কোণটা সেটা আঁকবে। চুয়ান্ন ডিগ্রির পর হচ্ছে বাহাত্তর ডিগ্রি, তাহলে আমি কোথায় বসালাম দেখলে বাহাত্তর ডিগ্রি, সত্তর আর এই দুই বাহাত্তর এখানে। ওকে, আবার এটা যোগ করে দাও, ঠিক একইভাবে যেমন বলেছি ঠিক সেই একইভাবে যোগ করবে এই পরিধি পর্যন্ত। বাহাত্তর ডিগ্রি হলো, তাহলে আমরা এটা পেলাম সেভেন্টি টু ডিগ্রি। পরেরটা আছে একশো আট ডিগ্রি। আবার খাতাটাকে আমরা ঘুরিয়ে নিই, একশো আট পরে যে ব্যাসার্ধটা পেলে তার উপর বসাও, দিয়ে একশো আট ডিগ্রি। দেখো একশো আট মানে দশের ঠিক দু ঘর আগে এইখানে জুড়ে দাও, এখান থেকে এই পর্যন্ত এই এই মাপ নিয়ে জাস্ট এটা জুড়ে দাও, তাহলে এটা হলো একশো আট ডিগ্রি। এরপর আছে চুয়ান্ন ডিগ্রি, আবার আমরা এইটার উপর বসাবো, চুয়ান্ন ডিগ্রি হবে। দেখো চুয়ান্ন মানে পঞ্চাশের পর চার ঘর, এখানে আমরা এটা জুড়ে দিলাম, চুয়ান্ন ডিগ্রি হয়ে গেল। ওকে, এটা আমরা করেছিলাম একশো আট ডিগ্রি, এটা করেছি আমরা চুয়ান্ন ডিগ্রি, আর অবশিষ্ট যেটা পড়েছিল সেটা হচ্ছে যে বাহাত্তর ডিগ্রি, তাই তো? এবার আমরা পাইচিত্র আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা কোন বৃত্তকলাটা কোন বিষয়কে নির্দেশ করছে সেটা বোঝাবো আমরা এখানে নামগুলো লিখে দিয়ে। দেখো বাংলা চুয়ান্ন ডিগ্রি, আমরা এখানে একটা তীর দিয়ে বাংলা বলে লিখব, তোমরা মনে করলে এটা উড পেন্সিলে করতে পারো। তারপর বাহাত্তর ডিগ্রি, এটা আমরা ইংরাজি লিখে দেব, ইংরাজি একটা তীর চিহ্ন দিয়ে দিই। তারপর অঙ্ক একশো আট ডিগ্রি, অঙ্ক একশো আট ডিগ্রি মাথায় রেখো যে তোমরা সবসময় যেন তোমাদের দিক থেকে সোজা এইভাবেই খাতাটাকে নিয়ে লিখবে, ঘুরিয়ে ঘুরিয়ে লিখবে না, লেখা যেন ঘুরিয়ে তবে সোজা দেখতে পাওয়া যায় এরকম না হয়, সব তোমার দিক থেকে যেন সোজা হয়। পরিবেশ চুয়ান্ন ডিগ্রি, পরিবেশ চুয়ান্ন ডিগ্রি, আর শারীর শিক্ষা ও হাতের কাজ বাহাত্তর ডিগ্রি। তাহলে শারীর শিক্ষা ও হাতের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল চারের অঙ্ক, এই পাইচিত্র। ওকে, নিচে পাইচিত্র লিখতে পারো বা ওপরেও পাইচিত্র লিখতে পারো, বোঝা গেল? এরপর আমরা পরবর্তী অঙ্ক পাঁচের দাগের অঙ্কটায় আসবো। আমাদের পাড়ায় মধুবাবুর দোকান আছে। আমি মধুবাবুর দোকানের একদিনের বিভিন্ন ধরনের জিনিস বিক্রির তালিকা তৈরি করলাম। দেখো এখানে মধুবাবু তার দোকানে কোন কোন জিনিস বিক্রি করেছে সেইগুলোর নাম এবং তাদের মূল্য দেওয়া আছে। আগে আমরা এই প্রথমে তো কেন্দ্রীয় কোণের হিসাব বার করতে গেলে আমাদের আগে মোটটা বার করে নিতে হবে, তারপর আমরা ছকে কেন্দ্রীয় কোণের হিসাব বার করবো, একদম পুরো চারের অঙ্কের মতোই। ওকে, তাহলে আগে দাগ নাম্বার দিই পাঁচ। দেখো আমরা প্রথমে মধুবাবুর দোকানে একদিনের মোট বিভিন্ন ধরনের জিনিস বিক্রির মোট পরিমাণ বলে আগে লিখি। তাহলে মধুবাবুর দোকানে একদিনে বিক্রিত জিনিসের মোট মূল্য বলে আমরা বার করব। দেখো টাকায় তিনশো কুড়ি যোগ, এখানে দেখো মূল্য রুপিজের চিহ্ন দেওয়া আছে, তাহলে এগুলো সব টাকায়, তিনশো কুড়ি যোগ একশো যোগ একশো ষাট যোগ একশো চল্লিশ সমান দেখবে সাতশো কুড়ি হবে। যোগ করবে চারে ছয়ে দশ, দুই বারো, একে একে দুই, একে তিন, একে চারে তিনে সাত, ঠিক আছে, হয়ে গেল। তাহলে সাতশো কুড়ি টাকা মোট বিক্রিত আমরা পেয়ে গেলাম। এবারে আমরা আসি বৃত্তকলায়, ঠিক আছে। বৃত্তকলার কেন্দ্রীয় কোণের হিসাব একদম আগের চারের অঙ্কতে যেমন লিখেছি তেমনই লিখব, যে বৃত্ত ওই দুটো ভাগে ভাগ করেই আমরা করব বৃত্তকলার কেন্দ্রীয় কোণের হিসাব এবং তারপর পাইচিত্র, বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণের হিসাব, কেন্দ্রীয় কোণের হিসাব তালিকাও করতে পারো। আমরা আগে দাগ কেটে নিলাম। এবারে এগুলো হচ্ছে বিকৃত জিনিস, বয় হস্যই কয়রপর হস্যই তো বিকৃত জিনিস বলে লিখলাম একটা কলম। প্রত্যেকটাতে আমার মেন ভগ্নাংশ আর কেন্দ্রীয় কোণ এই দুটো কলম থাকবেই, বাকি এই জিনিস আগের বেলা ছিল বিষয়, ঠিক আছে, আগের বারে শতকরা দেওয়া ছিল তাই মোট বার করতে হয়নি, এবারে শতকরা নয়, প্রত্যেকটা আলাদা আলাদা করে মূল্য দেওয়া আছে, সুতরাং আমাদের মোট মূল্যটা বার করতে হলো। ওকে, এরকম। তা যাক, আমরা বিকৃত জিনিস করলাম। এরপর বিকৃত জিনিসের মূল্য, ঠিক আছে, বিকৃত জিনিস আমরা এখানে নাম লিখব, তারপর বিকৃত জিনিসগুলোর বিকৃত জিনিস সের মূল্য আমরা টাকায় লিখব, তারপর বিকৃত জিনিসের মূল্য যেমন টাকায় লিখলাম, মূল্য আমরা এবারে ভগ্নাংশে বার করব, অর্থাৎ মোট মূল্যের কত ভগ্নাংশ আর কেন্দ্রীয় কোণ, ঠিক আছে, কেন্দ্রীয় কোণ কার সাপেক্ষে না তিনশো ষাট ডিগ্রির অংশে। ওকে, এবারে আমরা কলমগুলোকে আলাদা আলাদা করে কেটে নিই। ওকে, প্রথম বিক্রিত জিনিস আমাদের দেওয়া আছে সাধারণ পাউরুটি। তাহলে আমরা সাধারণ পাউরুটি লিখি, সাধারণ পাউরুটি, সাধারণ পাউরুটি টাকায় কত টাকা না তিনশো কুড়ি টাকা। বিক্রিত জিনিসের মূল্য ভগ্নাংশে, ভগ্নাংশে বার করতে গেলে আমাদের কি করতে হবে, এই সাধারণ পাউরুটি মূল্য তার নিচে মোট মূল্য অর্থাৎ তিনশো কুড়ি বাই সাতশো কুড়ি। ওকে, এবারে আমরা কাটাকাটি করে দেখব ভগ্নাংশ কত হচ্ছে, লঘিষ্ঠ করে নেব। শূন্য শূন্য কেটে দিই, ষোলো দুগুণে বত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, আট দুয়ে ষোলো, আঠেরো দুয়ে ছত্রিশ, আবার চার দুয়ে আট, ন দুয়ে আঠেরো, মানে চারের নয়। ওকে, তাহলে চারের নয়। এবারে কেন্দ্রীয় কোণ মানে তিনশো ষাট ডিগ্রি ইন্টু চারের নয়, তাই তো? তাহলে তিনশো ষাট ডিগ্রি ইন্টু চারের নয়, দেখো কাটাকাটি করো, তাহলে চার নয় ছত্রিশ মানে চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি ইন্টু চার সমান একশো ষাট ডিগ্রি। ক্লিয়ার? সাধারণ পাউরুটি পেয়ে গেলে একটা দাগ দিয়ে এটাকে আলাদা করে দাও। পরেরটা হচ্ছে স্লাইস পাউরুটি, স্লাইস পাউরুটি। ওকে, স্লাইস পাউরুটি মূল্য একশো টাকা। আচ্ছা, বিক্রিত জিনিসের মূল্য অর্থাৎ ভগ্নাংশে একশো বাই সাতশো কুড়ি সমান শূন্য শূন্য কেটে দিলে দশ বাই বাহাত্তর, তাহলে আমরা পাঁচ দুয়ে দশ, ছত্রিশ দুয়ে বাহাত্তর। ওকে, পাঁচের ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি ইন্টু পাঁচের ছত্রিশ, সব একই রকম, তাহলে ছত্রিশ দশে তিনশো ষাট মানে পঞ্চাশ ডিগ্রি। ক্লিয়ার? স্লাইস পাউরুটি হয়ে গেল। এরপর আসি কেক। কেকের মূল্য একশো ষাট টাকা। ভগ্নাংশে আমরা যদি বার করি তাহলে একশো ষাট বাই সাতশো কুড়ি, শূন্য শূন্য কেটে দাও, তাহলে আমরা চার দিয়ে কাটলে চার চারে ষোলো আর চার আঠেরো বাহাত্তর, আবার দুই দিয়ে দুই দুয়ে চার, নয় দুই আঠেরো মানে দুইয়ের নয়। ঠিক আছে, তাহলে আমরা পেলাম দুইয়ের নয়। এবারে আমরা দুই সরি তিনশো ষাট ইন্টু দুইয়ের নয় কাটাকাটি করি নয়, তাহলে চার নয় ছত্রিশ মানে চল্লিশ ডিগ্রি মানে আশি ডিগ্রি। ক্লিয়ার? এরপরের বিকৃত জিনিসটা হচ্ছে যে বিস্কুট, তাই তো? বইতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ বিস্কুট।
বিস্কুট একশো চল্লিশ টাকা, তাহলে একশো চল্লিশ বাই সাতশো কুড়ি কাটাকাটি করো, সাত দুয়ে চোদ্দো, ছত্রিশ দুয়ে বাহাত্তর, তাহলে সাত বাই ছত্রিশ। ওকে, তাহলে তিনশো ষাট দিয়ে গুণ করলে কত হয়? ছত্রিশ দশে তিনশো ষাট, মানে সাত দশে সত্তর ডিগ্রি। আমাদের কেন্দ্রীয় কোণ সবের বেরিয়ে গেছে। এবারে আমরা পাইচিত্র একদম আগের মতো যেমন করে পাইচিত্র করতে হয় আমরা শিখে গেছি, সেইভাবে পাইচিত্র করে নেব। ওকে, তাহলে পাইচিত্র করার জন্য আমরা যে কোনো মাপের একটা বৃত্তচাপ সরি বৃত্ত আঁকবো, যে কোনো মাপের এঁকে নিই আমরা। ওকে, একটা বৃত্ত এঁকে ফেলেছি। একইভাবে যে কোনো মাপের একটা ব্যাসার্ধের সমান করে একটা বৃত্ত আঁকলাম। এই বৃত্তের প্রথম একটা এবারে আমরা ব্যাসার্ধ আঁকবো, মানে পরিধি পর্যন্ত। এবারে চাঁদা বসিয়ে প্রথম কোণটা আঁকবো একশো ষাট ডিগ্রি। একশো ষাট ডিগ্রি, দেখো একশো ষাট মানে আমরা পাচ্ছি এই জায়গায়। ওকে, একশো ষাট ডিগ্রি, ঠিক আছে। এবার আমরা এটাকে একটা রেখা দিয়ে পরিধি পর্যন্ত জুড়ে দেব। হলো একশো ষাট হয়ে গেল। এরপর এই একশো ষাটের ওপর আমরা একটা আঁকবো বৃত্তচাপ, এটা এই কেন্দ্রীয় কোণ নেবো পঞ্চাশ ডিগ্রি। এখান থেকে পঞ্চাশ ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি এখানে আছে পঞ্চাশ ডিগ্রি। আমরা আবার এটাকে জুড়ে দিই। পঞ্চাশ ডিগ্রি হলে দেখো এখান থেকে এই পর্যন্ত ওকে, পঞ্চাশ ডিগ্রি হয়ে গেল। তাহলে আমরা এটা পেলাম একশো ষাট ডিগ্রি আর এটা পেলাম পঞ্চাশ ডিগ্রি। ওকে, দেন আশি ডিগ্রি আমরা এটা থেকে আবার বসাবো আশি ডিগ্রি, আশি ডিগ্রি। দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা আশি, তাহলে আমরা এটাকে জুড়ে দিই, আশি ডিগ্রি হয়ে গেছে। পরবর্তীটা দেখবে সত্তর ডিগ্রি পড়ে থাকবে। ওকে, সত্তর ডিগ্রি তুমি যদি মাপ নাও তাহলে দেখবে এটা একদম যেটা পড়ে আছে ঠিক করে বসালেই দেখবে সত্তর ডিগ্রিতে আছে। ওকে, একদম মিলে যাবে, কোনো ব্যাপার নেই। আশি ডিগ্রি আর এটা সত্তর ডিগ্রি লিখে দিলাম এবং আমরা এটা লিখে দেব, এটা সাধারণ পাউরুটিকে নির্দেশ করছে। আর পঞ্চাশ ডিগ্রি স্লাইস পাউরুটিকে নির্দেশ করছে। ওকে, আর আশি ডিগ্রি কেককে নির্দেশ করছে, আর বিস্কুটের কথা বলছে সত্তর ডিগ্রি। ওকে, এটা আমাদের পাইচিত্র। ওকে।